গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog Tumpa daily life. আশা করি তোমরা সবাই ভালো আছো, ভগবানের আশীর্বাদে তোমা আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো শুরু করলাম আজ টাঙ্কুকে নিয়েই, কীরমভাবে বিছনার মধ্যে টান টান হয়ে শুয়ে আছে। দেখো ওর কীর্তিকলাপ দেখলে না সত্যি খুব ভালো লাগে। তো আদুরে উঠালে ওটা পাঁচ ছ ঘন্টা এইভাবে ঘুমিয়ে পড়বে, সেটা চলছে আর এই দেখো টান টান হয়ে ঘুমোচ্ছে। যাক চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। দেখো সাবুর চিলটা, সাবুর চিলটা দেখো সাবুর আর খুব টেস্টি হেলদি। প্রথমে সাবুটাকে শুকনো কড়াইতে ভালো করে ই করে নিয়েছি, গরম করে নিয়েছি, তেল ছাড়া শুধু কড়াইতে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দেখো আটা বানিয়ে নিয়েছি, মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে এটা কীভাবে এবার তৈরি করি দেখো, শুধু শুকনো খোলা, তেল না কিছু না, শুকনো কড়াইটা মধ্যে দিয়ে সাবুটাকে ভালো করে নেড়ে কড়কড়া করে ভেজে নেব। কীভাবে ভেজে সেই ভিডিওটা ছিল কিন্তু এখন আর পাচ্ছি না, মানে কোনো কারণে ডিলিট হয়ে গেছে, তাই ভাজাটা দেখানো যাক। শুকনো কড়াইতে ভালো করে গরম করে নেবে।
এই যে বন্ধুরা সাবুটা দেখেছো, এই যে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, পুরো আটার মতো হয়ে গেছে। এবার এই আলুটা এটা দিয়ে ঘষে নেবো, গ্রেট করে নেবো। সেদ্ধ আলু এরকম ডলে নিলে দলা দলা থাকবে, কিন্তু গ্রেট করে নিলে ভালো হবে। আমি যখন বলবো তখন। এই যে বন্ধুরা, এই যে সাবুটা গুঁড়ো করে নিচ্ছি, এর সাথে এই যে দেখো আলুটাকে গ্রেট করে নেওয়াতে কত সুন্দর হচ্ছে, মাখতে সুবিধা হবে। এই যে গ্রেট করা আলুটা নিয়ে নিলাম। এখানে দেখো কি কাঁচা লঙ্কা পেঁয়াজ চপ করে নিয়েছি চপার দিয়ে। আর নেবো একটু ধনে পাতা আর একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে শুকনো লঙ্কা গুঁড়ো করে চিলি ফ্লেক্সের স্মেলটা ভালো আসবে, তো কাঁচা লঙ্কা তো দিয়েইছি। ব্যাস, আর জল লাগবে না, এই দিয়েই মাখবো। দেখো এই দিয়েই আলু দিয়েই মাখা হয়ে যাবে, জল নিলে নরম হয়ে যাবে, এই দিয়েই মাখা যাবে। পেঁয়াজের জল আলু এই দিয়ে মাখা যাবে। সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। বন্ধ কর, মাখা অনেক বড় হয়ে যাবে, বন্ধ কর।
দেখো মাখা হয়ে গেছে বন্ধুরা, একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, ঠিক আছে। এটা ডো তৈরি করে নিতে হবে, চেপে চেপে মেখে ডো তৈরি করে নিতে হবে। হাত দিয়ে চেপে চেপে মেখে ডোটা বানাতে হবে।
কি বানাচ্ছ? কি বানাচ্ছ? হ্যাঁ, এটা কি?
এই যে ঢেকে রেখে দিলাম, একটু পাঁচ মিনিট থাক এইভাবে, তারপর আবার বানিয়ে বানাবো পরোটাটা। দেখো সেট হয়ে গেছে বন্ধুরা আটাটা। এবার ছোটো ছোটো গুলি করে গুলি করে নেব। দেখো বন্ধুরা গুলিগুলো করে নিয়েছি, এবার বানাবো। এই যে বন্ধুরা, এই যে গোল গোল করে একটা প্লাস্টিক থালা নিয়েছি, তারপর একটা প্লাস্টিক নিয়েছি, নিয়ে আর একটা প্লাস্টিক দিয়ে সেটা এরকম একটা বাটি হোক বা কিছু হোক, ছোটো প্লেট হোক, দিয়ে চাপ দেবে, একটু ঘুরে ঘুরে চাপ দেবে। তারপরে এই যে চাটু বসিয়ে দিয়েছি, এই যে এরকম দিয়ে দেবে। এরকম চাপ দিয়ে দিয়ে, ঠিক আছে, হাতে চাপ দিয়ে দিয়ে তিনটে তিনটে করে ছেঁকে নেব। এই যে আমাদের এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টে দিলাম।
দিয়েছি দিয়েছি না তোর দিয়েছি। এই আয়।
এই যে হাত দিয়ে একটুখানি চেপে চেপেও বড় করে নিতে পারে, একটু হাত দিয়ে জাস্ট একটু চেপে চেপে বড় করে নেওয়া যাবে, যে মানে বেশি মোটা হচ্ছে যেরকম। এবারে এক পাশ হয়ে গেছে, একটু ঘি দিয়ে দেবো।
বন্ধুরা পরে ভয়েস ওভার দিচ্ছি তো, দারুণ খেতে হয়েছিল, রিকোয়েস্ট একবার করে খেয়ে দেখো, এটা দারুণ খেতে হয়েছিল। এটা নিজে বানিয়েছি বলে না, নিজেও খেয়েছি, বাড়ির সবাই খেয়েছে। একবার রিকোয়েস্ট বানিয়ে খেয়ে আমাকে জানিও কমেন্টে কেমন হয়েছে খেতে। এই ঘিয়ের জায়গায় তোমরা সাদা তেলও দিতে পারো, একই ব্যাপার।
এই পাশটা হয়ে গেছে, এই পাশটা একটু ঘি দিয়ে দিচ্ছি, তো সাদা তেলও দিতে পারো, আমি ঘি দিয়ে দিলাম।
তবে ঘি দিলে তো বেশি একটা আলাদা স্মেল আসে, সাদা তেল দিয়ে বানাতে পারো।
অল্প অল্প ঘি দিয়ে আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে একটু ছেঁকে নেব। এই যে এরকম এটা দিয়ে, এটাতে চাপার, এই যে প্লাস্টিক দিয়ে এটাতে চাপার পরে যতটা হবে হবে, তবে একটু হাত দিয়ে একটু চেপে চেপে একটু পাতলা করে নেবে, পাতলা হবে একটু বড় হবে।
আজকে তো আর লাগছে না গলা ব্যথা।
দেখো বন্ধু একটু ফুলে ফুলে উঠে, এটা দিয়ে এই একটু প্রেস করে দেবে হাতার পিছনে বা এটা দিয়ে। একটু উল্টো পাল্টে ভেজে নেবে। এবার ফুলে ফুলে উঠবে রুটির মতো, এখন একটু চেপে চেপে ধরলে পরোটার মতো ফুলে ফুলে উঠবে। হয়ে গেছে বন্ধু, এগুলো তুলে নিচ্ছি। ঠিক হয়ে গেছে।
ঢেকে রাখি, ঠান্ডা হয়ে যাবে এখানে। বন্ধ কর, বন্ধ কর। এইভাবে সব যখন লাখ লোক লোক দেখবে তখন কী করবি, লজ্জার চোটে। একবার এতগুলো ভাজা হয়ে গেছে, গরম। ভেজে আবার করে খেয়ে দেখো, বুঝলে? এরকম এরকম এগুলো ভাজা হয়ে গেছে। ওটা দেখাবে না, ওটা দেখাবে না বন্ধু। তাড়াতাড়ি হওয়ার জন্য দেখো দুটো ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা দেখুন সব কাটা হয়ে গেছে, এবার টমেটো সস দিয়ে খাবে বন্ধুরা। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পজিটিভ থাকবেন।